সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি solar system বা সৌরজগৎ নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব solar system বা সৌরজগৎ কি। সৌরজগৎ হচ্ছে সূর্য এবং তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু এবং অগণিত উল্কা নিয়ে যেই পরিবার গঠিত তাকেই সৌরজগৎ বলে। এই সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে সূর্য। মহাকর্ষ বলের প্রভাবে সূর্যের চারিপাশে অন্যান্য গ্রহগুলো ঘুরছে এবং অন্যান্য সকল গ্রহের নিয়ন্ত্রক হচ্ছে এই সূর্য। এই জন্য সূর্যকে সৌরজগতের প্রাণকেন্দ্র বলা হয়। এই সৌরজগতে ৮টি গ্রহ, শতাধিক উপগ্রহ, হাজার হাজার গ্রহাণুপুঞ্জ এবং লক্ষ লক্ষ ধূমকেতু রয়েছে। এখন আমরা একটু এক নজরে সৌরজগৎটা একটু দেখব। আমি এখানে সৌরজগৎটা আঁকার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে যে সূর্য আছে, এই সূর্যকে কেন্দ্র করেই কিন্তু অন্যান্য সকল গ্রহ উপগ্রহগুলো কিন্তু সকল গ্রহগুলো ঘুরছে এবং সূর্য নিজেও কিন্তু তার অক্ষের মধ্যে ঘুরছে। আমি যে এখানে এই যে বৃত্তের মতো এঁকেছি, এখানে বৃত্তগুলো কিন্তু সূর্যের চারিপাশে কিন্তু যাবে, অর্থাৎ এই বুধ গ্রহের যে বৃত্ত, এটা কিন্তু এটার এইখানে কিন্তু বৃত্তটা এভাবে আসবে, এটাও কিন্তু এভাবে আসবে। আমি এদিকেরগুলো দেখাই নাই, তোমরা এটা কল্পনা করতে পারো, এই বৃত্তগুলো কল্পনা করতে। এখানে প্রত্যেকটা কিন্তু সমান দূরত্বে এভাবে কিন্তু সূর্যের চারিপাশে এভাবে ঘুরে ঘুরে আবার আসবে, ঘুরে ঘুরে আবার আসবে। আমরা একটু যে আমরা এখানে সূর্যের থেকে দূরত্ব বিবেচনায়, ঠিক আছে, দূরত্ব অনুযায়ী আমি লিখেছি। দেখো সূর্যের নিকটতম হচ্ছে বুধ গ্রহ, তারপর হচ্ছে শুক্র গ্রহ, পৃথিবী, তারপর মঙ্গল, তারপর বৃহস্পতি, তারপর শনি, তারপর ইউরেনাস এবং তারপর হচ্ছে নেপচুন। ঠিক আছে, এখানে আমরা একটু কালো করে দিব ইউরেনাসের এই পাশে। এখানে কেন কালো করে দিচ্ছি, এখানে প্রত্যেকটা এই পাশে কালো কেন? কারণ সূর্য থেকেই কিন্তু এই সকল গ্রহে কিন্তু আলোর উৎস হচ্ছে এই একমাত্র সূর্য। এজন্য সূর্যের দিকে যেই মুখটা, সূর্য যে পাশে আছে ওই পাশে কিন্তু এখানে কিন্তু কি আলো আছে, এই যে আলো আছে, আলো আছে, অপর পাশে অন্ধকার মানে রাত, এ পাশে দিন এ পাশে রাত, মানে এ পাশে অন্ধকার, সূর্য যেদিকে এদিকে হচ্ছে দিন, অর্থাৎ আলো আছে, এটা বোঝাচ্ছে এটা। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ পৃথিবীর এই যে পাশে এটা হচ্ছে চাঁদ, পৃথিবীর উপগ্রহ। এই মঙ্গলের দুই পাশে এই যে একটা, এটা একটা উপগ্রহ, ডিমোস ফেবুস যেগুলো বলে উপগ্রহ, এগুলো তোমরা গ্রহের আলোচনায় বিস্তারিত পাবে। তারপরে যে বৃহস্পতি গ্রহ এবং মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে যে এরকম দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের মাঝখানে কিন্তু অসংখ্য গ্রহাণু রয়েছে, অসংখ্য গ্রহাণু একসাথে পুঞ্জীভূত হয়ে আছে। এগুলোর জন্য এগুলাকে বলা হচ্ছে কি গ্রহাণুপুঞ্জ। এগুলা হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে এটা, এগুলা হচ্ছে গ্রহাণুপুঞ্জ। তারপরে দেখো শনি, শনির চারপাশে কিন্তু তিনটি উজ্জ্বল বলয় দেখা যায়। এই জন্য আমি শনির চারপাশে, হ্যাঁ, এটা হাত দিয়ে এঁকেছি, খুব একটা সুন্দর হয় না, তবে তোমরা বুঝে নিও যে শনির চারপাশে এই যে চতুর্দিকে তিনটা বলয় আছে, তিনটা উজ্জ্বল বলয় আছে, এই বলয়গুলো আমি দেখানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে ইউরেনাস, তারপর হচ্ছে নেপচুন, এটা হচ্ছে ধূমকেতু। ঠিক আছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ধূমকেতু।
দেখো উজ্জ্বল যে লেজ বিশিষ্ট লেজের মতো, এটা হচ্ছে কি ধূমকেতু। তাহলে এই হচ্ছে সৌরজগৎ। তাহলে সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে সূর্য। সূর্য থেকে দূরত্ব অনুযায়ী প্রথমে বুধ গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবং এই সকল উপগ্রহ, এই সকল গ্রহগুলো সূর্যের চারিপাশে, সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারিপাশে ঘুরছে, বৃত্তাকারে ঘুরছে মহাকর্ষ বলের প্রভাবে। এবং এই সকল গ্রহ কিন্তু আবার নিজ কক্ষপথেও ঘুরছে, অর্থাৎ এই বুধ গ্রহটা এদিকে নিজে নিজেও ঘুরছে, আবার ক্রমান্বয়ে সূর্যের চারিপাশে ঘুরছে। শুক্র গ্রহটাও নিজের নিজ অক্ষের উপর ঘুরছে কিন্তু, এবং এই যে কক্ষপথ, এই কক্ষপথের উপরেও কিন্তু ঘুরছে। পৃথিবীটা এই যে নিজ কক্ষপথ যেটা, এটার মধ্যে নিজ অক্ষে ঘুরছে, পাশাপাশি এই পুরো যে সূর্যের চারিপাশে একবার ঘুরে আসবে, ঠিক আছে। এগুলোর প্রত্যেকটা নিজ অক্ষের মধ্যে, ঠিক আছে, নিজ অক্ষের মধ্যে ঘুরছে, আবার এই যে পুরো বৃত্তাকার কক্ষপথ সূর্যের চারিপাশে, এটার মধ্যেও কিন্তু ঘুরছে। এই বিষয়টা আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা এই সূর্য সম্পর্কে একটু জানবো, ঠিক আছে। এটা আমি মুছে দিচ্ছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা সূর্য সম্পর্কে জানবো এবং আমি সূর্য সম্পর্কে যে বিষয়গুলো একটু জানা দরকার এগুলো আমি নোট আকারে লিখে দিব, তোমরা এগুলো নোট করবে এবং এগুলো মেমোরাইজ করার চেষ্টা করবে। সূর্যের ইংরেজি হচ্ছে সান, ঠিক আছে। সূর্য হচ্ছে একটি নক্ষত্র। সূর্য কি? সূর্য একটি নক্ষত্র। নক্ষত্র কি? নক্ষত্র হচ্ছে যে সকল জ্যোতিষ্কের আলো আছে সেগুলাই হচ্ছে নক্ষত্র। অর্থাৎ এই সূর্যের কিন্তু নিজস্ব আলো আছে। অন্যান্য যে গ্রহগুলো আমরা দেখেছি, এই গ্রহগুলোর কিন্তু নিজস্ব কোনো আলো নেই, সূর্য থেকেই কিন্তু অন্যান্য গ্রহ, সকল গ্রহগুলো আলো পায়, ঠিক আছে। তাহলে এই সূর্য হচ্ছে কি? সূর্য হচ্ছে একটা নক্ষত্র এবং এই সূর্য হচ্ছে মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্র। সূর্য মাঝারি আকারের হলুদ বর্ণের নক্ষত্র। এখন আমরা সূর্য সম্পর্কে যে বিষয়গুলো জানবো আমি নোট আকারে লিখছি। দেখো, সূর্য পৃথিবী থেকে, মানে আমাদের বাসভূমি যেহেতু পৃথিবী, তাই অন্যান্য সকল গ্রহ উপগ্রহগুলো পৃথিবীর সাথে মানে পৃথিবী থেকে থেকে তুলনা করা হয়েছে, পৃথিবী থেকে কীরকম সেটা তুলনা করা হয়েছে। দেখো, সূর্য পৃথিবী অপেক্ষা, মানে পৃথিবীর যে একটা আকার সাইজ, পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড় পৃথিবী, ঠিক আছে, 13 লক্ষ গুণ বড়। অর্থাৎ এই পৃথিবীটা 13 লক্ষটা পৃথিবী হলে যত বড় হবে, সূর্য একটা নিজে তত বড়, ঠিক আছে, 13 লক্ষ গুণ বড়। তারপর আমরা সূর্য সম্পর্কে জানবো যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে 15 কোটি কিলোমিটার, 15 কোটি কিলোমিটার, 15 কোটি কিলোমিটার। এই বিষয়গুলো আমরা জানবো। তারপর হচ্ছে সূর্যের হ্যাঁ, সূর্যের ব্যাস হচ্ছে 13,84,000 কিলোমিটার। এই বিষয়গুলো আমরা এই যে নোট আকারে দিচ্ছি আমি, এইভাবে তোমরা সুন্দর করে চাইলে নিজেরা লিখে নিতে পারো, লিখে নিয়ে শিখে নেবে। 84,000 কিলোমিটার। তারপর হচ্ছে সূর্যের ভর। সূর্যের ভর 1.99, আমি এটা ইংলিশে বলছি কারণ ইংলিশে বললে ভালোভাবে মুখস্থ করতে সুবিধা হয়, হ্যাঁ, এই জন্য আমি ইংলিশে বলছি 1.99 into 10 to the power 13 kilogram. এটা হচ্ছে সূর্যের ভর। সূর্যের ভর 1.99 into 10 to the power 13 kilogram. তারপর সূর্য হতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, দেখো এটা আমরা লিখবো এখন, সূর্য হতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? 8 মিনিট, ঠিক আছে, 8 মিনিট 19 সেকেন্ড, 19 সেকেন্ড, অর্থাৎ 8 মিনিট 19 সেকেন্ডে সূর্য থেকে পৃথিবীতে আলো আসে। অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যেখানে বলেছে 15 কোটি কোটি কিলোমিটার, এই 15 কোটি কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই সূর্য সম্পর্কে আমরা আরও কিছু জানবো, সেটা হচ্ছে সূর্য একটা হচ্ছে গ্যাসপিণ্ড, ঠিক আছে, প্রতিটা নক্ষত্র হচ্ছে এক একটা গ্যাসপিণ্ড। এই সূর্যের মধ্যে কোনো কঠিন বা তরল পদার্থ নেই, সূর্যের মধ্যে কোনো কঠিন বা তরল পদার্থ নেই। এই সূর্যের মধ্যে 55 ভাগ, শতকরা 55 ভাগ হচ্ছে হাইড্রোজেন গ্যাস আছে, 44 ভাগ হচ্ছে হিলিয়াম গ্যাস এবং 1 ভাগ অন্যান্য গ্যাসে পরিপূর্ণ। আমি আবার বলছি, সূর্যের মধ্যে শতকরা 55 ভাগ হাইড্রোজেন গ্যাস, 44 ভাগ হিলিয়াম গ্যাস এবং 1 ভাগ অন্যান্য গ্যাসে সূর্য পরিপূর্ণ, ঠিক আছে। এবার আমরা সূর্য থেকে দূরত্ব বিবেচনায়, হ্যাঁ, 8টি গ্রহ, যে 8টি গ্রহ আছে এই 8টি গ্রহ আমরা একটু লিখব, ঠিক আছে। এটা তোমরা সুন্দর করে লিখে নিবে এবং শিখে নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে, আমরা আরেকটা বিষয় লিখব, সেটা হচ্ছে সূর্যের উপরিপৃষ্ঠের, অর্থাৎ এই যে সূর্য আছে এরকম, এটা যদি সূর্য হয় সূর্যের উপরিভাগ, ঠিক আছে, এটা হচ্ছে সূর্যের উপরিভাগের, এটা হচ্ছে উপরের পৃষ্ঠ, বোঝাতে বলতে এটাই বোঝাচ্ছি, সূর্যের উপরের পৃষ্ঠের তাপমাত্রা, ঠিক আছে, সূর্যের উপরের পৃষ্ঠের তাপমাত্রা হচ্ছে 57,000 ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, তাহলে সূর্যের উপরের পৃষ্ঠের তাপমাত্রা কত? 57,000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের উপরের পৃষ্ঠের তাপমাত্রা 57,000 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা সূর্য থেকে যে দূরত্ব বিবেচনায় যে 8টি গ্রহ আছে সেই 8টি গ্রহ আমরা দূরত্ব অনুযায়ী লিখব। তোমরাও অবশ্যই দূরত্ব অনুযায়ী শিখবে, অর্থাৎ কোনটার পর কোনটা এভাবে ধারাবাহিকভাবে শিখবে, তাহলে আর সমস্যা হবে না। কিন্তু দূরত্ব অনুযায়ী যদি না শিখে এলোমেলো শিখলে কিন্তু এটা ভুল পদ্ধতি। এলোমেলো শিখবে না তোমরা অবশ্যই, হ্যাঁ, দূরত্ব অনুযায়ী শিখবে। তাহলে দূরত্ব অনুযায়ী সূর্য থেকে যে 8টি গ্রহ আছে সেই 8টি গ্রহগুলো হচ্ছে যে সৌরজগতের 8টি গ্রহ। এই প্রথম গ্রহটা হচ্ছে বুধ গ্রহ, ঠিক আছে, প্রথম গ্রহটা হচ্ছে বুধ। তারপরে হচ্ছে শুক্র, শুক্রটা এভাবে লিখে এই যে শুক্র। 3 নাম্বার, এই যে 3 নাম্বার গ্রহটাই হচ্ছে পৃথিবী, তারপরে হচ্ছে মঙ্গল, তারপরে হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি গ্রহ, তারপর 6 নাম্বার হচ্ছে ইউরেনাস এবং হ্যাঁ না ইউরেনাসের আগে এখানে এই যে 6 নাম্বার এটা হচ্ছে শনি গ্রহ, বৃহস্পতি, শনি, তারপর হচ্ছে ইউরেনাস, ইউরেনাস এবং অষ্টম এটা হচ্ছে নেপচুন, অষ্টম এটা হচ্ছে নেপচুন। তোমরা অবশ্যই এগুলো একটু দূরত্ব অনুযায়ী শিখে নেবে। অর্থাৎ সূর্য থেকে সবচেয়ে কাছে হচ্ছে বুধ গ্রহ, দ্বিতীয় কাছে সূর্য, দ্বিতীয় নিকটতম হচ্ছে শুক্র, তৃতীয় নিকটতম পৃথিবী, চতুর্থ মঙ্গল, তারপর হচ্ছে কি বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এগুলার ইংরেজি নামগুলো আমরা একটু জানার চেষ্টা করব। বুধ এর ইংরেজি নাম হচ্ছে মার্কুরি, ঠিক আছে, মার্কুরি। শুক্রের হচ্ছে ভেনাস। পৃথিবীতে আমরা সবাই জানি আর্থ। মঙ্গল হচ্ছে কি মার্স, যে মার্স এটা হচ্ছে মঙ্গল। বৃহস্পতি হচ্ছে জুপিটার, বৃহস্পতি হচ্ছে কি জুপিটার। তারপর এই যে শনি, শনিটা হচ্ছে কি স্যাটার্ন, শনি গ্রহের নাম ইংলিশে কি বলে স্যাটার্ন। ইউরেনাস এবং নেপচুন এই দুইটা হচ্ছে ইউরেনাস, এই দুটা কিন্তু ইংলিশেও কিন্তু নামের সাথে ইংলিশ নাম যেরকম বাংলা নামও কিন্তু সেম, ঠিক আছে। তাহলে আমরা ইংলিশগুলো অবশ্যই জানবো। Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus এবং নেপচুন। এবার আমি সবিস্তারে এই যে এই প্রত্যেকটা গ্রহ নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব।